আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Sorwar, হোমিও কনসালটেন্ট। আমার ভিডিও জানার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে অবশ্যই আপনার কোনো না কোনো কাজ আসবেই। আর আমার ভিডিও যদি নিয়মিত পেতে চান তাহলে আপনি আমার ভিডিওকে সাবস্ক্রাইব করে রাখেন, আপনার নোটিফিকেশন অন করে রাখেন, যাতে আমার কোনো ভিডিও আপলোড হলে সাথে সাথে আপনি পেয়ে যান। বেশি ক্ষুধা লাগা, আজকের ভিডিওটি বেশি ক্ষুধা লাগা। অনেক লোক আছে খাওয়ার পরে আবার ক্ষুধা লাগে, বারবার ক্ষুধা লাগে। আর এই ক্ষুধা লাগার পিছনে কিন্তু অবশ্যই কোনো না কোনো কারণ আছে। আবার ক্ষুধা লাগে ঠিকই, কিন্তু ক্ষুধার পর আপনি পেট ভর্তি করে খেতে পারেন না। অল্প কিছু খাওয়ার পরেই মনে হয় আপনার পেট ভর্তি হয়ে গেছে। এই যে সমস্যাগুলি, এই সমস্যাগুলি যদি আপনি লক্ষণভিত্তিক হোমিও ওষুধ খেতে পারেন তাহলে আপনার এই সমস্যা খুব অল্প সময়ের ভিতরে ইনশাল্লাহ সমাধান হবে। তবে হোমিও ওষুধ এমনই একটি ওষুধ যা আপনাকে অবশ্যই লক্ষণে মিলাইতে হবে। যদি আপনার লক্ষণে না মিলাইতে পারেন, নিজের থেকে আপনারা সব কিছু করতে থাকেন, তাহলে কিন্তু আপনারা ভালো উপকার পাবেন না। আপনার উচিত বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করা, কারণ আমাদের হোমিও ডাক্তারদের মাঝে অনেক বদনাম আছে যে অশিক্ষিত ডাক্তার। কাজেই আপনি একজন অভিজ্ঞ শিক্ষিত ডাক্তারের সাথে যোগাযোগ করেন, তাহলেই আপনি উপকার পাবেন। আর আমি দুইটা একটা ওষুধের নাম বলে দিচ্ছি, যদি আপনার লক্ষণে মিলে তাহলে এই ওষুধ থেকেও আপনি উপকার পাইতে পারেন। এক নাম্বার হাইড্রাস্টিস। হাইড্রাস্টিস ওষুধটি এই ক্ষেত্রে বেশ কার্যকারী। এই ওষুধের রোগী যারা, তারা অল্প কিছু খাওয়ার পরেই মনে হয় পেট ভর্তি হয়ে গেছে, ক্ষুধা লাগে খুব, কিন্তু তারা পেট ভর্তি করে খেতে পারেন না। দুই নাম্বার লাইকোপোডিয়াম। এই লাইকোপোডিয়ামের রোগী অল্প কিছু খাওয়ার পরেই পেটটা ফুলিয়ে যায়, গ্যাসে ভর্তি হয়ে যায়, তারা পেট ভর্তি করে কোনোদিনই খেতে পারেন না। কাজেই আপনার যদি লক্ষণে মিলাইতে চান তাহলেই ভালো উপকার পাবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে প্রতি ভিডিওর পিছনেই আমার ফোন নাম্বার দেওয়া থাকে, আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখেন এবং নোটিফিকেশন অন করে রাখেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।